আসসালামু আলাইকুম দর্শক, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে যেই প্রজ্ঞাপন জারি করা হয়েছে সেই প্রজ্ঞাপনে বলা হয়েছে যে আওয়ামী লীগ আর কোনো মিছিল, মিটিং, সভা, সমাবেশ এবং রাজনৈতিক কোনো কার্যকলাপ করতে পারবে না। সেই সাথে সেই সাথে ইউটিউব, ফেসবুকে কোনো রকম কোনো পোস্ট, আওয়ামী লীগের পক্ষে কোনো কথা বলা, কোনো ভিডিও, কোনো ফেসবুক স্ট্যাটাস, এমনকি যদি আওয়ামী লীগের পক্ষে কোনো কমেন্ট করা হয় তাহলেও তাকে গ্রেপ্তার করতে পারবে পুলিশ। দর্শক, এই বিষয়টা কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মী যারা রয়েছেন তাদের সতর্ক হওয়া উচিত। কারণ যারা জানেন না তারা হয়তোবা ফেসবুক পোস্ট দিয়ে গ্রেপ্তার হতে পারেন। তাই আপনারা ফেসবুক পোস্ট দিলেও, ফেসবুকে কথা বললেও আপনাদের একটু হিসাব করে আপনারা কথা বলবেন এবং আপনারা হিসাব করে পোস্ট দিবেন। এই যে যে আইনটা, এই আইনটা কাদের জন্য প্রযোজ্য? আগে আমরা দেখতাম যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, ডিজিটাল নিরাপত্তা আইন পাশ করার পর আমরা দেখতাম যে আওয়ামী লীগের বিপক্ষে কেউ যদি কথা বলতো, সে যে দলেরই হোক না কেন এবং সে নিরপেক্ষ হোক না কেন, আওয়ামী লীগের বিপক্ষে যেই কথা বলতো তাকে ডিজিটাল নিরাপত্তা আইনে তাকে মামলা দেওয়া হতো। এমনকি সাংবাদিকরা কথা বললেও তাকে মামলা দেওয়া হতো। ফেসবুকে পোস্ট করলে তাকে পুলিশ ধরে নিয়ে যেত। এমনকি ফেসবুকে যদি কোনো আওয়ামী লীগের বিপক্ষে লাইক অথবা কমেন্ট করত, তাও কিন্তু তার নামে মামলা করতে পারত। তো এখন এই রাস্তাটা এই রাস্তাটা শিখিয়েছে কে? মূলত এই রাস্তাটা শিখিয়েছে এই আওয়ামী লীগ সরকারই। আর এগের শিখানো রাস্তায় আজকে এরাই ফাঁদে পড়ছে। আজকে এরা যেই রাস্তাটা দেখিয়েছে সেই রাস্তা দিয়েই আজকে তারা ফাঁদে পড়ে গিয়েছে। দেখেন, আওয়ামী লীগের সময় বিএনপি অথবা জামাতি ইসলাম অথবা কোনো দলের উপরে এরকম নিষেধাজ্ঞা ছিল না। মানে সাধারণ মানুষ, সাংবাদিক, বুদ্ধিজীবী যে কেউ আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বললে, ভিডিও পোস্ট করলে, কমেন্ট করলে, লাইক করলে যে কাউকে গ্রেপ্তার করতে পারত, যে কারোর বিরুদ্ধে মামলা করতে পারত পুলিশ। কিন্তু এখন যে আইনটি পাশ করা হয়েছে সেই আইনে এবং প্রধান উপদেষ্টা বলে দিয়েছেন যে এই আইনটা শুধুমাত্র আওয়ামী লীগের জন্য প্রযোজ্য হবে। অতএব কোনো সাংবাদিক, কোনো বুদ্ধিজীবী, কোনো সাধারণ নাগরিক যদি আওয়ামী লীগের পক্ষে কথা বলে অথবা পোস্ট দেয় তাদের জন্য প্রযোজ্য হবে না।
একটা জিনিস কিন্তু সরকার ভালো একটি কাজ করেছে, কারণ আওয়ামী লীগের পক্ষে যদি কেউ কথা বলেও থাকে, যদি লাইক, কমেন্ট অথবা ফেসবুক পোস্ট অথবা ভিডিও যাই কিছুই করুক না কেন, অনেকে আছে দেখবেন যে আওয়ামী লীগের পক্ষে একটা পোস্ট দিলেও সে কিন্তু মূলত আওয়ামী লীগ করে না। তা এই জায়গাটা ক্লিয়ার করার জন্য সরকারকে ধন্যবাদ জানাচ্ছি এই কারণেই, যারা বুদ্ধিজীবী রয়েছে, সুশীল সমাজ রয়েছে, যারা সাধারণ নাগরিক রয়েছে, তারা কিন্তু মানে অন্যায় ন্যায় এটা তুলে ধরতে পারবে। কার অন্যায় হচ্ছে, কার ন্যায় হচ্ছে, এটা তুলে ধরার সেই এখতিয়ারটুকু তারা পেয়েছে, সেই অধিকারটুকু তারা কিন্তু পেয়েছে। তাই জনগণের অধিকার থেকে বঞ্চিত করা একমাত্র আওয়ামী লীগ সরকারের আমলে আমরা দেখেছি, এই শেখ হাসিনার সময় আমরা দেখেছি। তা তারা যেটা করেছিল এটা অন্যায় করেছিল, মানুষের উপরে অবিচার করেছিল। এই ডিজিটাল নিরাপত্তা আইন দিয়ে অনেক সাংবাদিককে জেল খাটিয়েছে। তা এই ধরনের আইনেই কিন্তু আজকে এই আওয়ামী লীগ একটা ফাঁদে পড়ে গিয়েছে। তাই প্রত্যেকটা সরকারকে মনে রাখতে হবে, এই দেশে যে সরকারি ক্ষমতায় আসুক না কেন, যে কয়দিনের জন্যই ক্ষমতায় আসুক, সেটা বড় বিষয় না। বড় বিষয় মনে রাখতে হবে ক্ষমতা চিরস্থায়ী না। যেহেতু ক্ষমতা চিরস্থায়ী না, সেহেতু জনগণের কথা চিন্তা করে জনগণের পক্ষে কাজ করতে হবে। জনগণের বিরুদ্ধে গেলেই পরবর্তীতে তারও সমস্যা হতে পারে, এটা মনে রাখতে হবে। ঠিক আওয়ামী লীগের ক্ষেত্রে কিন্তু তাই হয়েছে।